আজকের বিরিয়ানি কেমন হয়েছে?
খুব টেস্টি হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি ফারহানা ইসমিন রুমি, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আমি আজকে আমার ব্লগটি শুরু করছি এখন সোয়া একটা বাজে এই টাইম থেকে। আজকে উনত্রিশ তারিখ রোজ শুক্রবার, জুমার খুতবা শুরু হয়েছে। তো মুনতাসিরের রুমের এই কর্নারে একটা আলমারি ছিল, এই আলমারিটা তো সেটা এইখানে নিয়ে এসেছি। খাটটা আরও সামনে ছিল, সেটাকে ওই যে জানালার দিকে চাপিয়ে এই জায়গাটা একটু বড় সড়ো করেছি আর কি। তো এখানে ছোট একটা টেবিল অ্যাড করেছি, যে এটাকে এখানে দিয়েছি। এখন মানে জাস্ট সব কিছু চেঞ্জ করেছি। এখন গুছানো বলতে ওর টেবিলটা এভাবে ও রেখেছে, ও কোনো কিছু মানে ধরতে দেয় না, ওর মতো করে ও রেখেছে। আর এখানে একটা আসলে এখনও শোপিসগুলো এভাবে রেখেছি, এগুলোকে জায়গায় জায়গায় সেট করব, তো এখন এইভাবে থাকুক। আর এই আলমারিটার সাথে এই বালতি টাইপের আর কি, এগুলো কিন্তু অর্ধেক বালতি, ফুল না। এই যে এগুলো মালয়েশিয়া থেকে আনিয়েছি, মেবি কত রিঙ্গিত, চার পাঁচ রিঙ্গিত হবে এরকম। তো মানে বাংলাদেশে একশো একশো দশ টাকা বিশ টাকা এরকম আর কি। তো এই কারণে এই রুমটা আজকে গুছিয়ে নিয়েছি। দেখা যাক, গরুর মাংস ভিজিয়েছি। আমরা রোজা, আমরা হাজব্যান্ড ওয়াইফ রোজা থাকার। আজকে আরেকটি কাজ করেছি, ওই দিন যে গাছগুলো এনেছি সেগুলো আজকে টবে টবে লাগিয়েছি। তো এখনও পানি দিইনি, আর একটু পরে দিব। আর কিছু গাছ আমি এই যে এখানে রেখেছি এখন আপাতত। ও অন্ধকার, তো এখন এভাবে থাকুক, তারপর জায়গায় জায়গায় রাখবো। এই কারণে একটু সময় বেশি লেগে গেছে। এখন জোহরের নামাজ পড়তে যাচ্ছি, জোহরের নামাজ পড়ে রান্নাঘরে যাব। আমার রান্না বান্না এখনও বাকি আছে, সেগুলো করব। তো ছেলেরা আসলে খেয়ে নিয়েছে দুপুরের খাবার, মুরগির মাংস ছিল সেটা গতকালকে। তো এখন আমি ইফতারের জন্য সহ সবাই আবার রাতে খাবে, যেহেতু এখন তাড়াতাড়ি খেয়ে নিয়েছে ওরা, তো বিকেলে আবার খেতে চাইবে, সেই কারণে একবারে রান্না করব। তো আমি সেই কারণে গরুর মাংস ভিজিয়েছি সকালে আসলে। তো এই যে রুমের কাজ, আবার গাছ লাগানোর কাজ, মোত্তাকিদের রুমও একটু মোছামাছি ফার্নিচারগুলো করেছি, সে কারণে অনেক টাইম লেগে গিয়েছে। নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে এখন রান্নাঘরে ঢুকেছি। তো আসলে আজকে করব জালি কাবাব, তো সে কারণে গরুর মাংস থেকে কয়েক পিস নিয়েছি, প্রায় এক কাপের মতো আর কি। তো মানে এটা হলো রানের যে মাংসগুলো সেই টাইপেরই, চর্বি, তারপর চামড়া, সেগুলো বাদ দিয়ে আমি মাংসগুলো নিয়ে দেখতে পেয়েছেন এই যে চপারটা, ইলেকট্রিক চপার, তো এটা আসলে অনেক কাজেই দিচ্ছে ভালোই। তো সেটাতে করে নিয়েছি। এটা চায়না কোম্পানির, আসলে এটাকে ক্যাপসুল কাটার বলে। তো আমি এখন ইয়েগুলো কিমাগুলো নিয়ে এরপরে আমি কাঁচামরিচ দিচ্ছি তিন চারটে, আর ধনিয়া পাতা, পেঁয়াজ পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম প্রথমে, তো একটু সফট কুচি লাগবে সে কারণে আবার এখানে দিয়ে ধনিয়া পাতা পুদিনা পাতা দিয়ে এখন একটু সফট করে নিয়েছি। এগুলো আমি কিমাতে দিব এই কারণে। তো কিমাটা আগে রেডি করে নিচ্ছি, তারপরে গরুর মাংসটা বসাবো। তো এগুলো আসলে <laughs> পাউরুটির সাইডগুলো রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো এখন লাগবে সেই কারণে একটু চপ করে দিয়ে নিচ্ছি। তো এগুলো আসলে এই যে এই চপারটাতেই করতেছি, তো এটাতে করলে খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আসলে এই কাজটাও আমার জন্য অনেক উপকার। তো এখানে ব্রেড ক্রাম নিয়ে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো, তো লাগলে আরেকটু দিব, এটা পরিমাণ পরে বোঝা যাবে। দিয়ে দিয়েছি রসুন, আদা। আসলে আজকে একটা ভিন্ন ধর্মী ভিন্ন স্টাইলের বিরিয়ানি রান্না করব গরুর গোশতের, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আর আপনারা করে খেতে পারেন। তো আমি এখানে ধনিয়া জিরা পাউডার দিয়েছি, আর দিয়েছি একটুখানি তারপর জয়ত্রী পাউডার আর গরম মশলা একটু পরিমাণ মতোই পরিমাণ ভুজে দিতে হয়। তো জয়ত্রী পাউডারটা অল্প একটু দিয়েছি, আর পরিমাণ মতো লবণ। আমি এখানে এক চামচ এক চামচ সবগুলো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য, ঝাল যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তো অল্প একটু দিয়েছি গুঁড়া মরিচ। তো সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। ভালো করে এটা মিক্সটা করতে হবে যাতে করে মশলাগুলি ভালো করে মাংসের ভিতরে ঢুকে, সেভাবে একটু চেপে চেপে আমি মেখে নিচ্ছি। তো একটু মনে হচ্ছে এখনও ভিজা ভিজা, মানে আরেকটু শুকনা হতে হবে, তো সে কারণে আমি আরেকটু ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। তো ভালো করে মিশিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পরে আমি ইয়ে করব, ভাজবো। তো এখন আসলে ভুলে গেছি টমেটো সসটা দিতে, তো এক চামচের মতো টমেটো সস দিচ্ছি, এক টেবিল চামচের মতো। টমেটো সসটা দিলে আর একটু টেস্টটা বাড়বে, বাড়ে আর কি। তো এখন আমি সবগুলোকে একটু ইয়ে করে নিচ্ছি আর কি, শেপ করে নিচ্ছি, ভালো করে গোল গোল করে চেপে।
গোল গোল করে আগে ব্রেড কামে লাগিয়ে তারপরে চাপ দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে, তাহলে ভালো হয়। ব্রেড কামে একটু গোল অবস্থায় মানে ঘুরিয়ে তারপর চাপ দিয়ে এভাবে বানিয়ে নিলে সুন্দরভাবে ব্রেড কামগুলো সেট হয়ে যায়, তাহলে আর পড়ে না। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমার এখানে চোদ্দোটা হয়েছে এক কাপ মাংসে। তো আমি আজকে অর্ধেক ভাজবো আর অর্ধেক আমি আরেক দিনের জন্য রেখে দিব ফ্রিজে, ডিপ ফ্রিজে। তো এখন আমি একটা ডিম ভেঙে নিচ্ছি এগুলো ভাজার জন্য। তারপর আমি রেখে দিচ্ছি এগুলো রেডি করে ভাজবো আর একটু পরে। গরুর মাংসটা আগে বসিয়ে দিই, তারপরে বিরিয়ানির জন্য। গরুর মাংসটা আগে কষিয়ে তারপর বিরিয়ানিটা তো পরে করব, তো সেই হিসাবে আগে বিরিয়ানির মাংসটা আমি বসিয়ে দিচ্ছি। এখানে একটা বড় প্যানে আমি তেল দিয়েছি, আর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা একটু গরম করে একটু হালকা ভেজে নিচ্ছি আর কি। হালকা একটু ভেজে আমি দিয়ে দিব গরুর মাংসগুলো। এখানে আড়াই কেজি গরুর গোস্ত, তো আমি বড় বড় পিসে আর এগুলোকে ছোট করে নিই, বড় পিস রেখে আজকে করব সেই হিসাবে এভাবে রেখে দিয়েছি। তো ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলোকে মানে ভেজে নিব। তো অনেকখানি পানি বেরিয়েছে, এখন আমি কিছুই দিইনি, তো জাস্ট এমনি ভাজতেছি, এটার ভিতর থেকে পানি বেরিয়েছে। তো এখন আমি দিয়ে দিব ভেজা যে মশলাগুলি সেগুলি। সেটা হচ্ছে প্রথমে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি পেস্ট এক টেবিল চামচ, গার্লিক পেস্ট এক টেবিল চামচ, আদা দুই টেবিল চামচ। একটু নেড়ে চেড়ে আমি এখন আবার দিয়ে দিব মশলাপাতিগুলো, যেগুলো মানে হলুদ মরিচ নিয়মিত যেগুলো আমরা ইউজ করি সেগুলি। এখানে নিয়েছি আমি লবণ দুই টেবিল চামচ, মরিচ পাউডার দেড় টেবিল চামচ, হলুদ দুই টেবিল চামচ, জিরা দুই টেবিল চামচ, ধনিয়া দুই টেবিল চামচ। যেহেতু আমার মাংসটা একটু বেশি, আমি সেই অনুপাতে নিয়েছি আর কি। তো সবগুলো আমি একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর রাইসটা আমি রান্না করে রেখে দিয়েছি আরও এক ঘন্টা আগে, সেটা ঠান্ডা হতে টেবিলে দিয়ে দিয়েছি। তো ঠান্ডা হলে এই বিরিয়ানিটা ঠান্ডা রাইস দিয়ে করলে ভালো লাগে, ভালো হয়। আমি একটু ঢাকনা দিয়ে এগুলোকে এই অবস্থায় কষিয়ে নিব। তো আরেকটা মশলা আমি বানিয়ে নিব, সেটা হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এই যে মশলাগুলি দিয়েছি সেটাতে অনেক সুন্দর একটা কালার এসেছে আর অনেক ঘনত্ব পরিণত হয়েছে। আমি কিন্তু পেঁয়াজ দিইনি, সেটা খেয়াল করলে বুঝবেন। পেঁয়াজ বেরেস্তা দিয়ে করব, তো আজকে পেঁয়াজ ছাড়াই হবে। তো এখানে আমি এক মশলা, এখানে অনেকগুলো মশলা নিয়েছি, গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, জয়ত্রী, জয়ফল, তারপরে যে স্টার সেটা, আর হচ্ছে গোলমরিচ পাউডার, সাদা এবং কালো একটু একটু লবঙ্গ, সবগুলো একসাথে করে আমি ভালো করে পাউডার করে নিয়েছি। তো আমি এক চামচের মতো রেখে দিয়েছি, সেটা লাস্টে লাগবে সে কারণে। আর সবগুলো এখানে দুই টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে একটুখানি পানি দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে দিব এগুলো কষানোর জন্য। তো আসলে কিছুক্ষণ কষানোর পরে আমার যেহেতু সিলিন্ডার গ্যাস অনেক সময় লাগবে মাংসগুলো হতে, সেই কারণে আমি একটুখানি আধা কাপ পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো আমার দুই শিশু উঠলেই আমার মাংসগুলো নরম হয়ে যায় এই প্রেশার কুকারে, তো সেই কারণে আমি ঢাকনা লাগিয়ে দুই পিস দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এদিক দিয়ে আমার মাংসগুলো হয়ে গিয়েছে, আমি নামিয়ে রেখে দিয়েছি দুই শীষ উঠার পরে আর কি। তো এখন আমি যে জালি কাবাবগুলো বানিয়ে রেখেছি সেগুলো ভেজে নিচ্ছি। তো ডিমে চুবিয়ে জাস্ট তেলে, বাসা তেলে একটু ভেজে নিলেই হয়ে যায়। তো বাবুর্চিরা আসলে এগুলোর উপরে তেল ছিটিয়ে সরি ডিম ছিটিয়ে দেয়, যার কারণে অনেক জালি জালি হয়। তো আমরা আসলে ঘরে যেহেতু বানাচ্ছি ওটা আর করতে চাচ্ছি না, করছি না আর কি। তো এই বিরিয়ানির সাথে আসলে জালি কাবাবটা খেতে অনেক ভালো লাগে। তো আমি চুলাটা চেঞ্জ করছি, কারণ এই চুলাটা একটু উঁচু নিচু, যার কারণে তেলে অনেক রিস্ক মনে হয়, মানে মনে হয় যে তেল পড়ে যাবে পাইপেন থেকে, নড়াচড়া করে পাইপেনটা, সে কারণে এই চুলায় নিয়ে এসেছি। তো সবগুলো আমি আজকে সাতটা বাজি করবো, সে কারণে সাতটা আজকে বেজে এগুলোকে সবগুলো দিয়ে উঠিয়ে নেব। তো এই সুন্দর এই কালারটা আসলেই আমি নামিয়ে নিচ্ছি আর কি, না আসার কারণে। জালি কাবাবের এই কালারটাই বেশ সুন্দর লাগে আর কি। এদিক দিয়ে আমি একটু সবজি ভাজি করে নিচ্ছি, সেটা হচ্ছে এখানে আলু আর চিচিঙ্গা। তো একটু চিচিঙ্গাতে ডিম দিয়ে আমার আম্মা সবসময় ভাজি করতেন ছোটোবেলা থেকে, তো ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা হ্যাঁ করে নিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নেব, হয়ে গিয়েছে আসলে। আর এদিক দিয়ে আমার কাবাবগুলো হচ্ছে, তো হয়ে গিয়েছে। আমি একটু বেগুনি করব, আপনাদের ভাই বেগুনিটা একটু পছন্দ করে যেহেতু রোজা রেখেছে। তো আর গতকালকের একটু ব্যাটারও রয়ে গিয়েছে, তো সে কারণে ভাবলাম যে করে ফেলি। তো বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি বিরিয়ানিটা এখন সেট করব। বিরিয়ানির জন্য তাওয়া দিয়ে নিচে চুলা আর কি প্রথমে, তারপর পাতিলটা বসাবো।
তো আমি পাতিল থেকে এই মানে মাংসটা প্রেশার কুকারে দিয়েছি, তো আর এটা ধোয়া প্রয়োজন মনে করিনি, তো সেটার ভিতরে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন সবগুলো মাংস দিয়ে করব না, আমি যতটুকু আজকে দরকার ততটুকুই করব। এখানে আমি কুটে নিয়েছি ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ। তো এখানে লেয়ার তৈরি করব, সেই কারণে আমি এখন লেবুর রস দিয়েছি এক টেবিল চামচ, আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, দিয়ে দিচ্ছি একটুখানি কেওড়া জল, অল্প একটু। তারপরে কয়েকটি কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা। এখন দিয়ে দিচ্ছি রাইস। রাইসগুলো আমি হাত দিয়ে দিচ্ছি, কারণ ঝরঝরা করে দিচ্ছি। আবারও সেই সেম প্রসেসে আমি আবারও দিচ্ছি রাইসের উপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা, পেঁয়াজ বেরেস্তা, তারপরে একটুখানি লেমন জুস আর একটুখানি কেওড়া জল। কেওড়া জলটা একদমই কম দিতে হবে, কারণ দুই তিনবার দেওয়া হবে একটু একটু করে অনেক বেশি। তো আপনাদের ভাই এখানে আমাকে হেল্প করতেছে, উনি বেগুনিগুলো উঠিয়ে নিচ্ছে, আমি এদিক দিয়ে এটা সেট করতে হচ্ছে এই কারণে। তো আমি আবারও মাংস দিয়ে দিচ্ছি লেয়ারে। এই প্রসেসে আসলে এই বিরিয়ানিটা করে খেলে খুবই ভালো লাগে আর খুবই সুস্বাদু হয়। হ্যাঁ, আমি আসলে এভাবে অনেকবারই করেছি, করি। তো এভাবে আমি মেবি মুরগির মাংস দিয়েও করে দেখিয়েছি, তো মুরগির মাংস দিয়েও করা যায় আর সেম প্রসেসে গরুর মাংস, খাসির মাংস দিয়েও করা যায়। তো সেম প্রসেসে আমি বারবার লেয়ার দিয়ে করে নিচ্ছি। আর এখন শেষ রাইসটা দিয়ে আবারও পুদিনা পাতা, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর যে মশলাটা আমি রেখেছিলাম একদম লাস্টে দিব বলেছি, সেটা দিয়ে এখন এক চামচ, এক টেবিল চামচ চিনি আর জর্দার রং দিয়ে একটু গুলে তো দিয়ে দিয়েছি উপর দিয়ে। ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। তারপর এখন আমি বেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে আসলে। আর এই বিরিয়ানিটা খেতেও যেমন স্বাদ, গ্রানেও অনেক সুন্দর স্মেল আসে, কারণ পুদিনা পাতা, ধনিয়া পাতা এগুলো। তো আমি আসলে সবগুলো মিক্স করেই নিব, কারণ ধনিয়া পাতা, পুদিনা পাতাগুলো যেন ভালো করে সব রাইসে লাগে সে কারণে। আর যে মিক্স মশলাটা আমি লাস্টে দিয়েছি সেটার কারণে অনেক গ্রান হয় আর এই বিরিয়ানিটা অনেক বেশি টেস্ট বেড়ে যায় আসলে।
তো এই তো আমার বিরিয়ানিটা রেডি। আমি একটু পেঁয়াজ দিয়ে একটু ডেকোরেশন করে টেবিলে নিয়ে যাব এখন। আজানের সময় হয়েছে, আমরা ইফতার করব। আপনাদের কেমন লেগেছে আজকের বিরিয়ানি রান্নাটা কমেন্ট কমেন্ট করে জানাবেন। তো ইফতারিতে জালি কাবাব, বেগুনি, খেজুর, শরবত আর ভাজিটাও এনে রেখেছি, যদি খেতে চায় বিরিয়ানির সাথে খাবে, না হয় আপনাদের ভাই একটু সবজি রাতে হলেও খায়, খালি খালি হলেও, সেই কারণে আর সবজিগুলো নষ্ট হয়ে যাবে, এই কারণে করে নিয়েছি। তো আজান দিয়ে দিয়েছে, আমরা ইফতারিটা করে নিচ্ছি। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছে কিনা আপনারা কমেন্ট করে জানালে আসলে আমিও জানতে পারবো। আমার খবর তো আপনারা জানতেছেন, আপনাদের খবরটাও আমার জানা দরকার মনে করি, তো আপনারাও জানাবেন। আজকের বিরিয়ানি কেমন হয়েছে?
খুব খুব টেস্টি হয়েছে,
খুব টেস্ট।
টেস্ট।
এক্সিলেন্ট। মন তারে বলে ইয়াম্মি।
তো ইফতার করার পরে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, নেওয়ার পরে এখন চিন্তা করলাম এই কাপড়গুলো ভাঁজ করে নিই। গত দুই দিন বৃষ্টি হওয়ার কারণে আসলে কাপড় মানে একটু ভিজা ভিজা, যার কারণে ভাঁজ করা হয়নি, তো অনেক জমে গিয়েছে। আজকে ওয়াশিং মেশিনে আবার কাপড় দিয়েছি, কারণ মুনতাসিরের রুমের কিছু পর্দা তারপর চাদর চেঞ্জ করেছি, সেই কারণে আসলে অনেক কাপড় হয়ে গিয়েছে। তো এগুলো আসলে ভাঁজ করবো করবো গত দুই দিন হয়নি, তো আজকে ভাঁজ করে নিচ্ছি আমি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আজকে গাছ কিছু লাগিয়ে এখানে রেখেছি, এগুলো হচ্ছে বাসায় মানে ভিতরে ইনডোর প্ল্যান্ট। তাই তো সব ভাঁজ করে নিয়েছি। অনেকগুলো কাপড় আসলে ভাঁজ করতে করতে অনেক টাইম লেগেছে, আধা ঘন্টার মতো লেগেছে। তো এগুলো আমি এখন ডয়ারে ডয়ারে রেখে দিব, মানে যার যারটা তার তার জায়গায় রেখে দিব। তো আজকে এখানেই শেষ করছি আমার ব্লগটি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।